ছক্কা হাঁকিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে জিতালেন রশিদ খান। সাকিব আল হাসানকে ছাড়া আইপিএলের প্রথম জয় তুলে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। নিজেদের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে পাঁচ উইকেটে জয়লাভ করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হাই ভোল্টেজের ম্যাচে রাজস্থান রয়্যালসের একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে এক ওভার হাতে রেখেই জয় তুলে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে ডেভিড ওয়ার্নার এবং জনি বেয়ারস্টো যোগ করেন একশো দশ। সাতত্রিশ বলে উনসত্তর রান করে আউট হন ডেভিড ওয়ার্নার। আরেক ওপেনার জনি বেয়ারস্টো করেন আটাশ বলে পঁয়তাল্লিশ। এরপর ব্যাটিং তাণ্ডব চালায় বিজয় শঙ্কর। দশ বলে চোদ্দ রান নিয়ে অধিনায়ক কেন উইলিয়ামসন আউট হলেও বিজয় শঙ্কর আউট হন পনেরো বলে পঁয়ত্রিশ রান করে। তবে শেষের দিকে তাণ্ডব চালান রাশিদ খান। মনীষ পান্ডে এক রান করে আউট হলে দলকে জয়ের বন্দরে নিয়ে যান রশিদ ও ইউসুফ। ইউসুফ পাঠান বারো বলে ষোলো ও রশিদ খান আট বলে পনেরো রান করে অপরাজিত থাকেন। এর আগে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা তেমন ভালো ছিল না রাজস্থানের। বিশ বলের উদ্বোধনী জুটিতে উঠে মাত্র পনেরো রান। পাঁচ রানই জস বাটলারের মতো ভয়ঙ্কর ব্যাটসম্যানকে বোল্ড করেন রশিদ। তবে পরের সময়টা কেবল হতাশায় কেটেছে সানরাইজার্স হায়দ্রাবাদের। দ্বিতীয় উইকেট জুটিতে অজিঙ্কা রায়হানে আর সঞ্জু স্যামসন গড়েন একশো উনিশ রানের জুটি। উনপঞ্চাশ বলে চার বাউন্ডারি আর তিন ছক্কায় সত্তর রান করে সাজঘরে ফেরেন আজিঙ্কা রায়হানে। তবে স্যামসনের ব্যাটিং তাণ্ডব চলছে একদম শেষ পর্যন্ত। চুয়ান্ন বলে দুর্দান্ত এক সেঞ্চুরি করে এই ডানহাতি ব্যাটসম্যান। তাকে আউট করতে ব্যর্থ সানরাইজার্সের সকল বোলাররা, কারণ আজকের ম্যাচে তো সাকিব নেই। সাকিবের মতো ভালো বোলার হায়দ্রাবাদে নেই। পঞ্চান্ন বলে দশ চার ও চার ছক্কায় একশো দুই রানের হার না মানা ইনিংস খেলেই মাঠ ছেড়েছেন উইকেট রক্ষক এই ব্যাটসম্যান। আর শেষ দিকে নেমে নয় বলে তিন বাউন্ডারিতে অপরাজিত ষোলো রান করেন স্টোকস।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.